তো এখানে আমাদের দুইটা অটো আছে, আমাদের এলাকার সবাই আছে, বড় ভাই আমাদের, আমাদের হাসেম ভাই, আমাদের এলাকার সব বড় ভাই যাচ্ছে ফাইলা পাগলা খাচ্ছে।
আমি আসছি আরিফ।
আমরা আন্দ্রাপাড়া ভাঙ্গায়।
হ্যাঁ আমরা যাচ্ছি, আসেন আমাদের মাঝে
তো আপনারা দেখতে থাকুন আমাদের আমরা কি করি। অবশ্যই খানা দানা আছে ওখানে, আমরা কি পাক করি, কি খাই না খাই আমরা সব দেখেন আপনারা, ওই সব কিছু নিয়ে যাচ্ছি আমরা।
সবকিছু দেখাও।
আমরা সবাই মিলে ওখানে খাওয়া খাদ্য করবো। তো আপনারা চলেন, যাচ্ছি ফাইলা পাগলায়, বাই বাই।
তরকারি আলাদা আর হলো পোলাও আলাদা।
না না বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি
আর মোরগ দিয়া একবারে
পরে আবার দিয়ে নিয়ে দিতে হবো।
হ্যাঁ একবারে বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি হ্যাঁ
বিরিয়ানি, হেটা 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 জিজ্ঞেস করছি।
ভাই বিরিয়ানি হবো, বিরিয়ানি হবো।
বাবুর্চি রাত এই তো।
বুঝছে বুঝছে।
বাবুর্চির অভাব নাই রে, কই কি কত বাবুর্চি।
হ্যাঁ না ব্যাগ এই তো বিদেশি, ব্যাগ এটাকে ব্যাগ ব্যাগ কি বিদেশি। হ্যাঁ হ্যাঁ পাগলার মেলায় যাচ্ছি আমরা সবাই, ব্যাগ বন্ধুরা আসছি এখানে। এখানে খুব এনজয় এনজয় করছি। এখানে আমাদের বড় ভাইরা মাংস কাটছে, ঠিক আছে, আমরা অনেক এনজয় পাচ্ছি এখানে, খুব মজা। ফাইলা পাগলার মেলায় খুবই মানুষ দেখা যাচ্ছে। আমরা সেখানে এখন যাব, এখানে সবাই আছে আমাদের বন্ধু বান্ধব, এখন রান্না করবে। এখানে এখন সবাই এলো মাংস মাংস বানাই বানাচ্ছে। আর
হাসেম ভাই কোন পর্যন্ত?
এই যে পড়া হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখো দুইটা, দেখছো কি দুইটা কি জিনিস ভাই দেখা গেছে?
হ্যাঁ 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 জিনিস
এই যে এই যে বলে মেলাডি আছে, তুমি যদি খাইতে চাও খাবা, আমি একটা খাই পরে খামুনি, তুমি যদি খাইতে চাও খাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়া হবে। কি গোপাল দোস্ত কোন পর্যন্ত?
আমি কাজে ব্যস্ত আছি এখন, পরে কথা কমু, ঠিক আছে?
আলামিন ভাই
আসসালামু আলাইকুম, আমরা এই যে ফাইলা পাগলার মেলায় আসছি। তো ওই যে আমাদের হাতের কাজ প্রায় শেষের দিকে, আর আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা ওইখানে আসবেন। প্রচুর মানুষ এবং কি অনেক জনগণ, ঠিক আছে? আসলে অনেক মজা পাবেন, এনজয় করতে পারবেন।
ভাই আন ভাই কোন পর্যন্ত?
ভাইয়া এই তো প্রায় আধা ঘন্টা হয়ে যাবে ইনশাল্লাহ।
আধা ঘন্টা পরে কি খাওয়া দাওয়া করা যাইব?
এই যে লাল মোরগ
একবার দেশি
দেশি টাটকা একবার অরিজিনাল।
হ্যাঁ, কালারটা জোস আইছে।
এই দুধ আনবা।
ফাইলা পাগলার মাজারে যাইতেছি, ঠিক আছে, ঘুরতে যাইতেছি, দেখতে যাইতেছি, দেখি কি অবস্থা। আপনারা আমাদের সাথে চলেন, পুরা মানে পুরা মেলা ভিডিও হবে, পুরা মেলা দেখতে পারবেন। তো তার মাজার হযরত শাহ শফি ফালুচান চিশতি রহমতুল্লাহ আলাইহি শরীফ মাজার, যারে সবাই ফাইলা পাগলা নামে চিনে, ফাইলা পাগলার মাজার, ঠিক আছে। এই তার মাজার, আর তারে ঘিরে আজকে এত আয়োজন, এত বড় অনুষ্ঠান। মান্না মামু,
আমাদের এখানে ফালুসানের মেলাতে আসছি, অনেক দর্শক দেখে যাচ্ছে, সেই এনজয় করছি আমরা। আমাদের এইরকম মেলা আর কোনোদিন দেখতে পারি না।
ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, আল্লাহর ঘরকে মহাব্বত করিয়া দান করে যাই। দুনিয়ার বাজার করে যাইতেছি, সাথে সাথে আখিরাতের বাজার করে যাই। দানকারীদের পিতামাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি।
দেখাও, দেখ দেখাও, রান্না বান্না হয়ে গেছে এখন সবাই। এখন এখানে আমরা সবাই আমাদের এখন রান্না বিরিয়ানি বিরিয়ানি রান্না হয়ে গেছে।
কাশেম ভাই ডাক গুছান তো, কি রান্না হয়েছে? আহ,
এখন আমরা সবাই মিলে ওখানে খাবো, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
বিরিয়ানি কেমন হয়েছে
সেই বিরিয়ানি একবারে কঠিন হয়েছে, কঠিন।
হাসান?
মানে আমাদের যে রান্না করছে উনি আসলেই খুব ভালোভাবে করছে। তারে আবার আগামী বছর আমরা নিমন্ত্রণ দিব, সমস্যা নাই। আর আমরা সবাই মিলে খাচ্ছি ফাইলাই। দেখাও
এই যে এই যে মেন বাবরচি, বাবরচি এত সুন্দর রান্না করে অনুভূতি কি?
একটু বক্তই নাও, এমনি নাও, মন্তব্য নাও, কিভাবে এত রান্না
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আপনারা যদি খাইয়া তৃপ্তি পান এতে আমার শান্তি, আমার জন্য দোয়া করবেন।
মান্না মামু, বিরিয়ানি কেমন হয়েছে?
হুম, খুব ভালো বিরিয়ানি একে রয়েছে, এই তুললে কোনো বিরিয়ানি হয় না।
এ নাহিদ, বিরিয়ানি কেমন লাগে? খুব মজা হয়েছে।
একের ক গোপাল দোস্ত আছে নে।
আচ্ছা, কাকা
ভেরি গুড,
ভেরি গুড হইছে। হাসেম ভাই খাওয়া দাওয়া কোন পর্যন্ত?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে দেখো মাথাটাও আমি পাইছি, ঠিক আছে?
কপাল ভালো।
হ্যাঁ কপাল ভালো। আর ডিশটা মনে করলে এমন পজিশনে আইছিল, ডিশটা এখন হরিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে দেখো এখন পজিশন।
তার মানে কি আপনি বুঝাইতেছেন আপনি কম খাইছেন?
আমি কমই খাইছি, কিন্তু আজকে বেশি খাইতে পারি নাই। রান্না বাড়া
না, ওই যে ডিশ, ওই ডিশটা যে সরিয়ে দিলেন,
না, রান্না বাড়াটা একটু নগে বাসা আসছিলাম তো, এই কারণে ভালোভাবে খাইতে পারলাম না, খিদা মরে গেছে।
মানে খিদা মইরা গেছে।
আর বিশেষ করে দুপুরে খাইতে পারি নাই, এই কারণে এখন আর আর খাইতে পারলাম না, এটা একটা দুঃখিত আমি।
তা তারপরেও তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করা শেষ, আপনি এখনো খাইতেই আছেন, তারপরেও কম খাইছেন মনে হয়।
আমি তো আবার নকিদারি করছি, আমার এটা বুঝতে হবে তোমাদের,
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝলাম। তাইলে নকিদারি করার কারণে লাস্টে।
নকিদারি করলে লাস্টে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।